অবশেষে বিয়ে ছাড়াই বাংলাদেশের জনপ্রিয় টিকটকার অপু ভাই তার একমাত্র বিদেশিনী গার্লফ্রেন্ডকে মা বানিয়ে দিয়েছে। কিন্তু বিয়ে ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত সে কিভাবে নিল? চলুন ঘটনার বিস্তারিত জেনে নিই। বাংলাদেশের জনপ্রিয় টিকটকার অপু ভাইয়ের কলকাতার গার্লফ্রেন্ডের বিষয়টা নিশ্চয়ই আপনাদের কারো অজানা নয়। বিয়ে ছাড়াই বেশ কয়েক বছর যাবৎ তারা একই সঙ্গে রাত্রি যাপন করছে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় সেটা আবার গর্বের সাথে প্রকাশও করছে। এমনকি তাদের এই ধরনের কাজ ফ্যামিলি মেম্বারদের থেকেও কোনো সমস্যা নেই। তবে এরই মাঝে ঘটে যায় অন্য এক ঘটনা। সম্প্রতি বেশ কিছু ছবি ভাইরাল হয় অপু ভাইয়ের গার্লফ্রেন্ডের, যেখানে তাকে বেবি বাম্প শো করতে দেখা গিয়েছে। আর এই থেকেই দর্শক স্পষ্ট বুঝে ফেলেছে সে প্রেগনেন্ট। আর তারপরেই প্রশ্ন জেগে ওঠে, বিয়ে ছাড়া অপু ভাই কিভাবে এই কাজটা করলো? ইন্ডিয়াতে থাকে বলে কি সেই দেশের কালচার ফলো করতে হবে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? মূলত ঘটনা হচ্ছে, অপু ভাইয়ের গার্লফ্রেন্ড আসলে প্রেগনেন্ট নয়, তার স্বাস্থ্যটাই এমন যে দেখে প্রেগনেন্ট মনে হচ্ছে। এই দৃশ্য দেখে অনেকে বাহবাও দিচ্ছে।